আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু কোরিয়ান জর্জেট কাপড় কালেকশন, যেগুলো আপনি বোরখার জন্য নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। তো এই প্রিন্টগুলো একটু দেখেন, আর যার যেটা লাগবে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এই কালেকশনগুলো দেখেন, এই যে গোলাপ প্রিন্টটা দেখেন কত সুন্দর। ওই সাইডে রাখো, কারণ ওগুলো ভিডিও করা লাগে। এই কালেকশনগুলো দেখেন, একদম বাছাইকৃত কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো কাপড় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। যার যেটা লাগবে খুব খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ কাপড়ের পরিমাপ বেশি নাই। যারা নিতে চান এই কাপড়গুলো নিতে পারবেন। সাড়ে তিন হাত বহর, আর প্রাইসটা থাকবে মাত্র দুইশো টাকা পার গজ। মাত্র দুইশো টাকা পার গজে কিন্তু এই কাপড়গুলো অর্ডার করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা পরিচিত আমাদের রেগুলার কাস্টমার, তারা শুধু অর্ডার করলেই হবে। এই সুন্দর সুন্দর প্রিন্ট, এটা বড় হচ্ছে সাড়ে তিন হাত বহর, প্রাইসটা থাকবে মাত্র দুশো টাকা গজ। যার যেটা লাগবে স্ক্রিনে দেখানোর নাম্বারেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই কালেকশনগুলো সারা বাংলাদেশে বাসায় বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, এই যেগুলো দেখেন সব বাছাইকৃত প্রিন্ট। এগুলোতে বোরখা, টপ, সারারা, ঘাড়ারা সব কিছু তৈরি করতে পারবেন। এখন যেহেতু জামা পায়জামাগুলো এই প্রিন্টের কাপড় দিয়ে চলতেছে, তো আপনার মনের মতো করে একটা ড্রেস আপনি তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর। প্রাইসটা থাকবে মাত্র দুইশো টাকা গজ। যার যতটুকু লাগবে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে? এগুলো সব কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, এটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one six two zero one seven one eight six three. এই তিনটে নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।